30তম পর্বে আমরা শিখব দুই পেশ দিয়ে পড়ার নিয়ম। তানবিন, আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম তানবিন সম্পর্কে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে এবং তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, সা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, রদ দুই পেশ জুন, ত দুই পেশ তুন, দ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তাহলে আমরা পেশ দিয়ে পড়া শিখলাম।